ঢাকাতে সুন্দর জিনিস হচ্ছে আকাশ, নীল আকাশ পাওয়া যায়। আজকে সকালে এসেছি, প্রতিদিন সকালে আসি রোদ পোহাতে। তো এই জায়গাটা হচ্ছে নীল আকাশ, দেখাচ্ছি কোথায় আছি আমি। আমি আছি মগবাজার রেল ক্রসিংয়ের এখানে। এই জায়গাটা অনেক সুন্দর। ট্রেন যাওয়ার ভিডিও শ্যুট করলাম, ট্রেন গেল। আর এখন আমি ফ্রন্ট সানে আছি। ফ্রন্ট সানে আলোটা ভালো পাওয়া যায়। আর লাইটিংয়ের বিষয়টা এই তো, সূর্য প্রকৃতি থেকে আলো যেভাবে আসে এটাই হচ্ছে লাইটিংয়ের বিষয়। লাইটিং নিয়ে কি বলা যেতে পারে? লাইটিং হচ্ছে তিনটা এলিমেন্টের লাইটিং হয়। একটা হচ্ছে key light, fill light, back light. তো এখন হচ্ছে ইভেন্ট লাইটে আছি। এই আমি এই যে আমার মুখে যে আলোটা এখন পড়ছে, এইটা হচ্ছে কি লাইট, এটা হচ্ছে কি লাইট, এটা হচ্ছে ফিল লাইট, এটা হচ্ছে ব্যাক লাইট। ব্যাক লাইটটা আরও সুন্দর করে কিভাবে দেওয়া যেতে পারে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক লাইট। তো ব্যাক লাইটে এজিং লাইট বলে। এই যে আমার মাথার চুলে এটা হচ্ছে এজিং লাইট। আর এইখানে হচ্ছে ইভেন হয়ে রয়েছে। এই জায়গায় যদি এই সাইড থেকে একটা সোর্স দেওয়া যায় তাহলে এটা হবে কি লাইট। তো সকাল সকাল রেল লাইনের এখানে আসলে ভালো লাগে, রোদ পোহানো হয় আর হচ্ছে অনেক কিছু দেখা যায়। এই যে ট্রেন যাচ্ছে আসছে, রোদও পোহানো হচ্ছে, আবার ব্লগ বানানো হচ্ছে। ছাদে যাওয়া যেতে পারে, ছাদে খুব একা একা লাগে। আর এখানে হচ্ছে মানুষজন যাওয়া আসা করে, ভালো লাগে মানুষের মধ্যে একটু থাকতে। একা একা থাকা সম্ভব না, তো মানুষের মধ্যে থাকার জন্য আমি আবার এখানে আসি রোদ পোহাতে। রোদও পোহাই, চা খাই, তারপর হচ্ছে সবজি দেখি, মানুষজন দেখি, ট্রেন দেখি, ট্রেনের ভিডিও করি। যে এই বাড়িগুলো অর্ধেক অর্ধেক হয়ে গেছে সব, কারণ এই যে ওভারব্রিজ হচ্ছে, ওভারব্রিজের জন্য এই বাড়িগুলো অর্ধেক করে কাটা পড়েছে। আর এই যে এখানে মাছ নিয়ে যাচ্ছে আর আসে, এটা একটা প্যাসেজ হয়ে গেছে মানুষজনের যাওয়া আসার। এই সাইডে এখানে কাজ চলছে, কাজ শেষ হলে এগুলা বন্ধ হয়ে যাবে এরিয়া। তো এখানে কিছু দোকান হয়েছে আবার, এই যে এই সাইডের দোকানগুলো বিভিন্ন হার্ডওয়্যারের দোকান।
আর কি নিয়ে বলবো, তো গতকাল আমার এক ফ্রেন্ডের সাথে কথা হচ্ছিল, সে বলল যে আমি নাকি জেমস ক্যামেরনের ছোট ভাই। তো জেমস ক্যামেরনের ছোট ভাই বলাতে মজা লাগছে নামটা। তো তাকে ভিডিও করে দিয়ে পাঠাচ্ছিলাম যে জেমস ক্যামেরনের ছোট ভাই কী করছে। তো আমি যতই ক্রিয়েটিভ হই বা যতই ভালো কাজ জানি, সেটা কোনো ম্যাটার করে না মানুষের কাছে। মানুষের কাছে ম্যাটার করে হাউকাউ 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 এগুলো। তো আমার এত হাউকাউ পছন্দ না। আর হচ্ছে ফেসবুকে রিল দেখছি বেশ কিছুদিন ধরে প্রচুর। রিলগুলোতে এত জোরে জোরে কথা বলে আর এত দ্রুত বলতে চায়, এটা খুব ভুল প্রসেস, কিন্তু মানুষ এটাই পছন্দ করছে। কিন্তু একটু সুন্দর করে আরাম করে কথা বললে শুনতে ভালো লাগে, সুন্দর কথাবার্তা বললে ভালো লাগে। কিন্তু এত ডিরেক্ট কথা বলে মানুষজন ফেসবুকে। আমাদের দেশের মানুষজন হচ্ছে নর্মালি যেভাবে কথাবার্তা বলে সেগুলো হচ্ছে খুব ডিরেক্ট অ্যাপ্রোচে কথা বলে। তো এই ডিরেক্ট অ্যাপ্রোচে কথাগুলো তারা ফেসবুক ইউটিউবে দিয়ে দিচ্ছে। কারণ ফেসবুক ইউটিউব বলেছে আপনি যা তাই দেন, যেভাবে কথা বলেন সেভাবেই দেন। তো আগে যেটা হলো টেলিভিশনে কি হতো যে একটা গুছানো অবস্থায় মানুষজন কথা বলতো, স্ক্রিপ্ট করে কথা বলতো। স্ক্রিপ্ট করে কথা বললে কথাগুলো সুন্দর শোনা যায় এবং ভালো লাগে, যেটা থেকে একটা বাউন্ডারির মধ্যে মানুষ তার চিন্তাভাবনা কথাবার্তাকে তৈরি করার সুযোগ পায়। কিন্তু ফেসবুক ইউটিউবের কারণে যে ডিরেক্টভাবে কথা বলা, ডিরেক্টভাবে ফিকশন বানানো, ছোট ছোট 2-3 মিনিটের ফিকশন বানাচ্ছে, যেগুলো খুবই দৃষ্টিকটু বা আমার কাছে অত ভালো লাগে না। বরং আমার কাছে ইউরোপিয়ানদের টিকটক অনেক পছন্দ, তারপর আমেরিকানদের ব্লগগুলো, ভিডিওগুলো, ওরা বালিতে যে যে ভিডিওগুলো করে সেগুলো খুব পছন্দ। তারা সুন্দর করে গুছিয়ে কথা বলে, মানে তারাও যে প্রফেশনালি কথা বলে তা না, মানে ওদের শিক্ষাগত অবস্থা এমন যে ওরা ন্যাচারালি এভাবেই কথাবার্তা বলে। আর আমাদের দেশে যেহেতু শিক্ষার হার কম, তো এখানে কথাবার্তা হয় খুব ডিরেক্ট অ্যাপ্রোচে। তো ডিরেক্ট অ্যাপ্রোচে কথা বলার কারণে যারা শিক্ষিত রয়েছে বা যারা ভালো কাজ করে বা ভালোভাবে কথাবার্তা বলতে পারে, তারাও হচ্ছে এখন ওই ধাঁচে কথা বলার চেষ্টা করছে। কারণ কমিউনিকেশন বিল্ড আপ করার জন্যে ট্রান্সমিটার আর রিসিভারের একই ফ্রিকোয়েন্সি হতে হবে, না হলে কথা বলা যাবে না। এক মেয়ে আছে বরিশালের ল্যাঙ্গুয়েজের ভিডিও বানায়, কেয়া নাম যতদূর সম্ভব। তো তার ভিডিওগুলো খুব মজা লাগে এবং সে ভালো একটা ইন্টারভিউতে দিয়েছিলাম, খুব সুন্দর করে উচ্চারণ করে বাংলা ভাষাতেই কথা বলতে পারে।
কিন্তু ইংরেজিও ভালো পারে এবং সে হচ্ছে বরিশালের ল্যাঙ্গুয়েজে কথা বলে, কারণ ডিরেক্ট কমিউনিকেশন করতে পারে ওটাতে এবং ভালো জনপ্রিয়তা তার। কিন্তু তার একটা স্ট্যান্ডার্ড আছে এবং সেটা ভালো লাগে আমার কাছে। বরিশালের ল্যাঙ্গুয়েজে কথা বলে, আমি নিজেই তার ফ্যান, আমি তার ভিডিও দেখি, কমেন্টও করি। কিন্তু এ বাদে যে আরও কয়েকজন রয়েছে তাদের কথাবার্তা আমার তেমন অত ভালো লাগে না। তারপর তার মধ্যে এই যে এটাই বাস্তব, ওনার ভিডিওগুলো ভালো লাগে। উনি কি করে না করে সারাদিন উনার মতন করে বলতেছে, উনি কিন্তু কোনো লাফালাফি লম্ফঝম্প করে না। আর উনার ক্রিয়েটিভ সেন্স ভালো, উনি হচ্ছে কবিতা বানা বানায় বলে এবং এই ব্যাপারটা আমাকে অনেক ভালো লাগে। এবং সে গরিব না বড়লোক এটা বড় ইস্যু না, সে যে অবস্থায় রয়েছে সেটাই দেখায়। তো এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগছে ইদানিংকার রিল ভিডিওগুলো দেখতে গিয়ে। কিন্তু কিছু লোক এমন এমন বাজে বাজে ভিডিও বানাচ্ছে। আর বাংলা গানের কথা কি বলবো, যে কলসি ভরা দুধ, এটা নতুন গান আসছে, লাঙ্গে আমার চাঙ্গে, এই গানটা আমার পছন্দ হয়েছিল। এখন আবার কলসি ভরা দুধ এসেছে। তো কলসি ভরা দুধ গানটা, এগুলো গান হচ্ছে একই বিট, একই কম্পোজিশনের সুরে করা, একই ধাঁচের ক্যাটাগরি। তো এই গানগুলো আবার ভাইরাল হয়ে গেছে, মানুষজন রিল বানাচ্ছে, রিল বানা দিচ্ছে। এটা সাময়িক, মানে 3-4 দিনের জন্য হিট আর কি। কিন্তু গান বলতে যেটা আসলে ভালো লাগে বা লাগে, সে ব্যাপারগুলো হচ্ছে না। কিন্তু পাশ্চাত্যে এই গানগুলো খুব সুন্দরভাবে পাওয়া যায়। যেমন স্কুইড গেমের গান দুটো খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। একটা পুরোনো গান, একটা নতুন গান করেছে ওরা। আর হচ্ছে এপিটি, এই গানটাও পছন্দ আমার। কিন্তু এরকম গান আমাদের বাংলাদেশ থেকে বের হচ্ছে না। আমাদের বাংলাদেশ থেকে বের হচ্ছে কলসি ভরা দুধ। তো কলসি ভরা দুধ দিয়ে তো আসলে কিছু লাভ হচ্ছে না, আমি স্যাটিসফাইড না। কিন্তু যেহেতু আমি জেমস ক্যামেরনের ছোট ভাই, তো আমার স্যাটিসফ্যাকশানে কিছু যায় আসে না। তা আমি আমার জায়গাটা বের করে নিচ্ছি যেখানে পাওয়া যাচ্ছে আমার টেস্টের জিনিস ওখান থেকে। কিন্তু বাংলাদেশে যে ফেসবুক, ইউটিউব কন্টেন্ট হচ্ছে এবং এটাতেই মানুষ বেশি সময় দিচ্ছে এবং বিজ্ঞাপন সংস্থাগুলো এই ধাঁচেরই বিজ্ঞাপন বানাতে চাচ্ছে, এই ধরনের কন্টেন্টেই স্পন্সর করছে। তো এটা একটা হযবরল অবস্থা হয়ে গেছে। এখন লোকাল বাস গানটা অনেক সুন্দর, কথাগুলোও সুন্দর, কিন্তু লোকাল বাসের গানের যে সুর এবং কথার যে ছন্দ, সেই ব্যাপারটা কিন্তু কলসি ভরা দুধ গানের মধ্যে নাই। আর লোকাল বাস গানটা লিখতে এবং সুর করতে এবং এটার মিউজিক ভিডিও তৈরি করতে যে সময় এবং অর্থ খরচ হয়েছে, ওইটার কানা করিয়ে খরচ হয় না এই কলসি ভরা দুধে বা লাঙ্গে আমার চাঙ্গে। কিন্তু দেখা যাবে যে লোকাল বাসের চাইতে অনেক পপুলার অবস্থানে রয়েছে এই দুটা গান। তো এগুলা মনে কষ্ট দেয়। তো সকাল সকাল এগুলো নিয়ে আলাপ করলাম। ইউটিউব ফেসবুকে ভিডিও দিতে হবে প্রতিদিন, কারণ কি নিয়ে বলা যায় এগুলো নিয়ে বলতেছি। যে আমার খুব পছন্দের জিনিস ট্রেন চলে আসছে, এবং আমি খুব অবাক হই ট্রেনের ছাদে যে মানুষ দাঁড়ায় থাকে ট্রেন যাওয়ার সময়। এটা দেখতে ভালো লাগে কিন্তু অনেক রিস্কি। তো আমাদের এখানে প্রতিদিন ট্রেন আসে, ট্রেন তো প্রতিদিনই আসবে, দেখাচ্ছি ওই ট্রেন কই, এই যে ট্রেন চলে আসছে। তো ট্রেন যায় এখান থেকে। এই লোকেশনটা আমার খুব পছন্দ সিনেমার জন্য। তো এটা আর থাকবে না বেশি দিন, কাজ শুরু শেষ হয়ে গেলে তখন এটা বন্ধ হয়ে যাবে এরিয়াটা। তো এখানে শুটিং করা হয়েই উঠছে না। কি সুন্দর বাস যাচ্ছে উপর দিয়ে, নিচ দিয়ে ট্রেন, এটা অন্যরকম কম্পোজিশন। তো কাজ করতে হবে, গবেষণা চলছে, যেহেতু জেমস ক্যামেরনের ছোট ভাই, আর বাংলাদেশ হচ্ছে কলসি ভরা দুধ। লাভ you, tata, শুভ সকাল।